সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ে 6 পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে 7 নম্বরের প্রশ্ন বলা হয়েছে, 2022 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার মধ্যে 81712824 জন পুরুষ ও 83347206 জন নারী। সংখ্যা দুইটি উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। সমাধান: পুরুষের জনসংখ্যাটি কথায় লিখলে দাঁড়ায় 8,17,12,824। এখন এটির স্থানীয় মান নির্ণয় করলে দেখা যায় 4 একক সমান 4, 2 দশক সমান 20, 8 শতক সমান 800, 2000 সমান 2000, 1 অযুত সমান 10,000, 7 লক্ষ সমান 7 লক্ষ, 1 নিযুত সমান 10 লক্ষ, 8 কোটি সমান 8 কোটি। এখন নারীর সংখ্যাটিকে কথায় লিখলে দাঁড়ায় 8,33,47,206। এটিকে স্থানীয় মান নির্ণয় করলে দেখা যাবে 6-এর স্থানীয় মান 6 একক সমান 6, 0 দশক সমান 0, 2 শতক সমান 200, 7,000 সমান 7,000, 4 অযুত সমান 40,000, 3 লক্ষ সমান 3 লক্ষ, 3 নিযুত সমান 30 লক্ষ, 8 কোটি সমান 8 কোটি। এরপরের প্রশ্নটি হলো সংখ্যাটির অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। এখানে 9 একক সমান 9, 5 দশক সমান 50, 8 শতক সমান 800, 7,000 সমান 7,000, 2 অযুত সমান 20,000, 1 লক্ষ সমান 1 লক্ষ, 6 নিযুত সমান 60 লক্ষ, 4 কোটি সমান 4 কোটি। এরপর 9 নম্বরে বলা হয়েছে কথায় লিখো। 1 2 6 7 1 3 9 5, এটার কথায় হলে দাঁড়ায় 26,71,395। 2 3 8 9 5 4 1 2 9 3,89,54,129। এরপরেরটি হচ্ছে 8,88,88,888। তারপরেরটি হচ্ছে 2,04,52,378। এরপরে 10 নম্বরের অঙ্কে লিখি। এখানে তোমাদের 4টা অঙ্ক আছে, এগুলো তোমাদের জন্য পূরণ করে দেওয়া হয়েছে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।